গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, প্রচণ্ড অত্যাচারিত ছিলাম, অনেক অনেক বুকের ভিতর ক্রন্দন ছিল, মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না। কিন্তু মানুষ যে এত জটিল, এটা তখনও আমার এত মনে হতো না আর কি। আমরা সরকারে আসার পর খুব দ্রুত আমরা যে এনফোর্সিজ অ্যাপিয়ারেন্সে কনভেনশনটা আছে সেটা স্টেট পার্টি হয়েছি। আমরা গুম বিষয়ক যে কমিশন আছে সে কমিশনটা গঠন করেছি। এবং আমি আদিল ভাইয়ের সাথে গলা মিলিয়ে বলতে চাই, আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথের জায়গা, গর্বের জায়গা, প্রশংসার জায়গা হচ্ছে গুম কমিশন যেভাবে কাজ করছে। আমার সাথে আপনাদের সবসময় দেখা হয় না, বলতে পারি না, আমরা মানে অভিভূত এবং নিশ্চয়ই জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। কি পরিস্থিতিতে কাজ করছেন আমরা সেটা জানি। আর একটা হচ্ছে ল করা, ল করার ক্ষেত্রে আমরা এগিয়েছি। তো কয়েকটা জিনিস খুব সিরিয়াস, একটা হচ্ছে ফলস কেস, খুবই খারাপ লাগলো শুনে। আমি আপনাদের একটু বুঝিয়ে বলি, আমরা এ পর্যন্ত প্রায় 20,000 ফলস কেস উইথড্র করেছি, মানে যেগুলি আপনার রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছিল, 20,000 প্রায়, হ্যাঁ 90,000 প্লাস এরকম। তো এখানে আমরা যখন মামলা উইথড্র করতে গেলাম তখন আমাদের কাছে বিভিন্ন স্টেক হোল্ডাররা সবসময় বলে যে সন্ত্রাসী আর জঙ্গি মামলা হরে দরে যেন উইথড্র না করি, কারণ তাদের আশঙ্কা আছে, ধরেন জঙ্গি মামলাতে যে 100 জনকে জঙ্গি হিসাবে তকমা দেওয়া হয়, তাদের আশঙ্কা হচ্ছে ওর মধ্যে অন্তত 5 থেকে 10 জন সত্যি জঙ্গি, আর 90 জন হচ্ছে আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের মিথ্যাচারের জঙ্গি আর কি। সবসময় একজন মুক্তি পাওয়ার সাথে সাথে, মানে আমার এখানে যে কত এমবেসি আসে আপনাকে বুঝাতে পারবো না কেন উনি মুক্তি পেল, তার চেয়ে তো জঙ্গি ছিল, জঙ্গি লিস্ট আমাদেরকে বিভিন্ন বাহিনী এজেন্সির পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়, জঙ্গি লিস্ট, এদেরকে ছাড়া যাবে না। সেজন্য আমরা রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো খুব দ্রুত করে যাচ্ছি, ওইটার জন্য যাতে আটকে না থাকে। আজকে নাবিলার কাছে আমি রিকোয়েস্ট করে গেলাম, নাবিলা তোমাদের কাছে যদি একদম কংক্রিট কনফিডেন্স থাকে তোমাদের যে এটা ফলস কেস, আমাদের কাছে আসলে আমরা আলাদা ভিত্তিতে, আমরা ভেবেছিলাম সন্ত্রাস বিরোধী আইন আর হত্যাকাণ্ডের যে মামলা আছে এগুলো আমরা পরে ধরবো, আমরা ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব, নাবিলা আমার সাথে যেদিন দেখা করবে সেদিন কাজ শুরু হবে, আমি আলাদা লোক দিয়ে দিব সেই মামলাগুলো উইথড্র করার পরে। বাট নাবিলা তোমাদেরকে খুব কনফিডেন্টলি কাজটা করতে হবে। একটা যদি ধরো তোমরা 30-50টা লোকের নাম, 50টা কেসের নাম দিলা, তার মধ্যে একটা যদি ভুল হয়ে যায় তখন কি ধরনের প্রেশার আসবে, তুমি প্রেশারে কাজ করো তুমি জানো, বলবে জঙ্গিকে ছেড়ে দিচ্ছি আমরা ফলস মামলা বলে। তো প্রচণ্ড স্ক্রুটিনি করে তোমরা 100% দায় দায়িত্ব নিয়ে আসো, অবশ্যই আমরা করব। আরেকটা কথা আমি বিশ্বাস করি, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন নাকি, আমার ধারণা, আমি সরি এটা বলতেছি, আমি ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি, আর ভালো লোকের চেয়ে খারাপ লোকরা অনেক বেশি সংগঠিত। যারা ভালো লোক আছে তারা অনেকাংশে খারাপ লোক দ্বারা এত বিভ্রান্ত। গত এক বছরে কত কিছু যে দেখলাম, জীবনটা এত জটিল মনে হতো না। হাসিনা ছিল, প্রচণ্ড অত্যাচারিত ছিলাম, অনেক অনেক বুকের ভিতর ক্রন্দন ছিল, মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না। কিন্তু মানুষ যে এত জটিল, এটা তখনও আমার এত মনে হতো না আর কি।